জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক।
বাঁশখালী পুকুরিয়া ৫নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হইয়ে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক ঘোষিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফা বাস্তবায়নের জনমত গঠনের লক্ষ্যে গত হালিয়া রবিবার রাতিয়া পশ্চিম নাটমুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠত বিশাল আলোচনা সভা অনুষ্ঠিত হইয়ে। এডে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন পুকুরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও বাঁশখালী উপজেলা বিএনপির সদস্য, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক নুরুল আজিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাঁশখালী উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মইনুল হক চৌধুরী পলাশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পুকুরিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউনুস চৌধুরী, পুকুরিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোয়াইব, পুকুরিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তৌহিদুল আলম, পুকুরিয়া ইউনিয়ন ৫নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাদেক হোসেনের সভাপতিত্বে স্বেচ্ছাসেবক দল নেতা ইয়ার মোহাম্মদ বিন আনোয়ারের সঞ্চালনায় এডে আরো বক্তব্য রাখে পুকুরিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি বেলাল উদ্দিন জালাল, বিএনপি নেতা মুহিবুল্লাহ সহ আরো অনেকে। সন্ধ্যার পরতুন খণ্ড খণ্ড মিছিল আইয়ারে আলোচনা সভার বিশাল মাঠ পরিপূর্ণ হয়।
আন্দোলনের মুহূর্তে যখন কথা বলার সুযোগ হচ্ছিল না, ঠিক তেমন এক মুহূর্তে আমরা সভাপতি নির্বাচিত করেছিলাম জনাব সাদেক হোসেন সাহেবকে। আজকে মঞ্চে উপস্থিত আছেন।
জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি শুরু করছি 1990 হইতে, 1990 হইতে আজ এ পর্যন্ত জাতীয়তাবাদী দল লই আছি। জাতীয়তাবাদী দলের যে যেগুলো আছে, এই সমস্ত মানুষ বেগুন আঁর কাছে অত্যন্ত প্রিয়। ইতারারে হনকে অবহেলা করুক, ইয়ে আঁর কাছে গ্রহণযোগ্য হইত না। আঁর হতা অইলদে, আঁরাত্তে বহুত ক্ষেত্রে সীমাবদ্ধতা আছে, বেগুনে রিস্ক লইতে পারে।
ভিতরে আঁরা আজিয়া স্বাধীনভাবে এই মঞ্চ গরিয়েরে এডে অনুষ্ঠান গরিত পারি, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আঁরা যখন আন্দোলন সংগ্রামত যাইতাম, বিশেষ করি নুরুল আজিম মৌ, পলাশ ভাই, ইউনুস চৌধুরী।
সেনাবাহিনীর মধ্যে অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছে, বিমান বাহিনীর মধ্যে অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছে, বাংলাদেশ নৌবাহিনীর মধ্যে অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছে, পুলিশের মধ্যে অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছে, আনসারের মাধ্যমে
রাজনীতিতে সক্রিয় আছি। দীর্ঘদিন ধরে আমরা রাজপথে ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো ইনশাআল্লাহ।